দোস্ত জাহাঙ্গীর, ওই হ্যাঁ ওই যে টাকা পাওনা আছে না, ওই যে টাকাটা নিয়ে নাও, ও তিন হাজার টাকায়।
দোস্ত হুম ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই দোস্ত, তাহলে আসি।
আচ্ছা আচ্ছা শোনো, তুমি যে টাকা নিছো টাকাটা তো গুনে নিলে না তুমি।
হ্যাঁ হ্যাঁ দোস্তর কাছ থেকে টাকা নিয়ে গুনে নেয় নেই।
আচ্ছা, টাকা নেওয়ার সময় সব সময় অবশ্যই তুমি টাকা গুনে নেবা, কারণ এই টাকা গুনে না নিলে আমি টাকাটা, তুমি টাকাটা বের করো, টাকা পাবা কত?
তিন হাজার।
আচ্ছা টাকাটা গোনো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ।
কি বুঝলে?
কম যে,
তুমি তো আমার বিশ্বাস করে নিয়ে যাচ্ছিলে।
আমি তো বিশ্বাস করি তিন হাজার ভেবে নিয়ে যাচ্ছে
টাকা গুনে নিতে হবে, হাদিসে আছে টাকা গুনে নেওয়া সুন্নত, অবশ্যই টাকা নেওয়ার সময় গুনে নেবা। এরপরে আর এরকম
না, এই ভুল তো আর করা যাবে না, না গুনে নিতে হবে।
আর ভুল করা যাবে? তাহলে টাকা নেওয়ার সময় অবশ্যই গুনে নেওয়া। ধন্যবাদ বন্ধুরা, আমরা একটি শিক্ষণীয় বিষয় ভিডিও করলাম। আসলে তাকে আমি বোঝানোর চেষ্টা করলাম, টাকাটা আমার পকেটেই আছে, আমি টাকাটা রেখে দেখলাম যে সে আমাকে কেমনভাবে বিশ্বাস করে। আপনারা কেউ এভাবে অন্ধভাবে বিশ্বাস করবেন না, টাকা একটা খুব মারাত্মক জিনিস, নেওয়ার সময় অবশ্যই গুনে নেবেন। ধন্যবাদ সকলকে। আমাদের এই ভিডিও ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।